এই স্থানটিতেই কিন্তু ক*ক*টেল নিক্ষেপ করা হয়েছিল। দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি বাংলা মোটর মোড় থেকে এবং যেখানে কিন্তু কিছুক্ষণ আগে জাতীয় নাগরিক পার্টি যে সদস্য সচিব রয়েছেন আক্তার হোসেন, তাকে লক্ষ্য করে কিন্তু ক*ক*টেল নিক্ষেপ করা হয়েছিল এবং এতে কিন্তু বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন এবং যেটি কিন্তু এনসিপির পক্ষ থেকে জানানো হচ্ছে চারজন এখন পর্যন্ত কিন্তু আহতের খবরটি তারা জানতে পেরেছেন। এই মুহূর্তে আক্তার হোসেন নিজেও কিন্তু অফিস থেকে নেমে এসেছেন বাংলা মোটর মোড়ে এবং তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে একটি বিক্ষোভ মিছিল করবেন, অর্থাৎ এই ক*ক*টেল বিস্ফোরণের ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে কিন্তু একটি বিক্ষোভ মিছিল তারা করবেন এবং সেই বিক্ষোভ মিছিলের অংশ নিতে কিন্তু এই মুহূর্তে সদস্য সচিব আক্তার হোসেন এসে উপস্থিত হয়েছেন এবং তাকে লক্ষ্য করেই কিন্তু কিছুক্ষণ আগে সেই ক*ক*টেলটি বিস্ফোরণ করা হয়েছিল এবং যেমনটি জানাচ্ছিলেন দপ্তর জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য বা দপ্তরের সিফাতুস সালেহিন, তিনি যেমনটি বলছিলেন একটি প্রাইভেট কার থেকে কিন্তু এই ক*ক*টেলটি নিক্ষেপ করা হয় এবং তাতে কিন্তু তাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এই মুহূর্তে একটু তাৎক্ষণিক প্রতিক্রিয়া বিক্ষোভ মিছিল করবেন এবং বাংলা মোটর মোড় থেকে কিন্তু তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এতে কিন্তু রয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন, এছাড়াও সামান্তা শারমিন সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। রাত সাড়ে দশটা নাগাদ কিন্তু এই কেন্দ্রীয় যে কার্যালয়টি রয়েছে, অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় জাতীয় নাগরিক পার্টির, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু দাঁড়িয়েছিলেন সদস্য সচিব আক্তার হোসেন এবং তাকে লক্ষ্য করেই কিন্তু প্রাইভেট কার থেকে একটি ক*ক*টেল নিক্ষেপ করা হয় এবং সেই সময় কিন্তু তার সাথে থাকা কয়েকজন তাদের যে কর্মী রয়েছেন তারা কিন্তু আহত হয়েছেন এবং যেমনটি কিন্তু জানিয়েছিলেন মুশফিকুস সালেহিন সিফাত, তিনি যেমনটি বলছিলেন তাকে লক্ষ্য করে কিন্তু আহত এবং তারা যেই কার্যক্রমটি চালিয়ে অর্থাৎ নিবন্ধন পেয়েছে দলীয় নিবন্ধন, গতকালই কিন্তু তারা তাদের নির্বাচন কমিশনে কিন্তু আবেদন জমা দিয়েছেন এবং সেই নিবন্ধনের ঘটনাকে কিন্তু বাধাগ্রস্ত করতে এই ক*ক*টেল বিস্ফোরণ হয়ে থাকলে সেই সন্দেহগুলি তিনি করেছেন। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি বাংলা মোটর মোড় থেকে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।
মামলা করে সংস্কার বন্ধ করা যাবে না, মামলা করে বিচার বন্ধ করা যাবে না, মামলা করে ফ্যাসিজম ফিরিয়ে আনা যাবে না। চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, ফ্যাসিবাদের গদিতে আগুন জ্বালো একসাথে,
যাতে নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে যে ক*ক*টেল বিস্ফোরণ করা হয়েছে, সেই ক*ক*টেল বিস্ফোরণের নিক্ষেপের ঘটনার প্রতিবাদে কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল করছেন এনসিপি নেতাকর্মীরা এবং তাতে কিন্তু রয়েছেন আক্তার হোসেন, যিনি সদস্য সচিব, তাকে লক্ষ্য করে কিছুক্ষণ আগেই ক*ক*টেল বিস্ফোরণ করা হয়েছে এবং এই ঘটনায় কিন্তু চারজন আহত হওয়ার ঘটনা বিষয়টি কিন্তু জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা এবং এই মুহূর্তে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন।
এবং আমরা দেখতে পাচ্ছি তার বামে রয়েছে সামান্তা শারমিন, ডানে রয়েছেন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা। এগিয়ে যাচ্ছে দিকে।
দর্শক, এই বিক্ষোভ মিছিলে কিন্তু জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন এবং দলটির সদস্য সচিব আক্তার হোসেন নিজেও কিন্তু এতে রয়েছেন। এছাড়াও রয়েছেন কিন্তু সামান্তা শারমিন সহ কিন্তু নারী নেতৃত্বের কয়েকজন কিন্তু এতে উপস্থিত রয়েছেন।
নির্বাচনকে বানচাল করার জন্য কিন্তু এনসিপির কার্যালয়ের সামনে কিন্তু ক*ক*টেল বিস্ফোরণ আমরা দেখার চেষ্টা করছি তাদের সেই বিক্ষোভ মিছিলের সামনে কিন্তু তাদের নারী নেতৃত্ব রয়েছে, তাদের স্লোগান দিয়ে
দর্শক, এই বিক্ষোভ মিছিলে কিন্তু জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন এবং দলটির সদস্য সচিব আক্তার হোসেন নিজেও কিন্তু এতে রয়েছেন। এছাড়াও রয়েছেন কিন্তু সামান্তা শারমিন সহ কিন্তু নারী নেতৃত্বের কয়েকজন কিন্তু এতে উপস্থিত রয়েছেন।
এই ডাক্তারের উপর হামলা কেন? এই ডাক্তার ভাই ভয় নাই, ডাক্তার ভাই ভয় নাই, এই ডাক্তার ভাই ভয় নাই। ভয় দেখিয়ে সংস্কার, এই হামলা করে সংস্কার, ভয় দেখিয়ে বিচার, এই হামলা করে বিচার, এই হামলা করে বিচার,
এই ভাই পিছান পিছান,
এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার। তোমার ভয় নাই, তোমার ভয় নাই, তোমার ভয় নাই, তোমার ভয় নাই। বাঙালিদের ঠিকানা, বাঙালিদের ঠিকানা, মুজিবুরদের ঠিকানা, মুজিবুরদের ঠিকানা, মুজিবুরদের ঠিকানা, বাঙালিদের ঠিকানা, বাঙালিদের ঠিকানা। এই একটা ভয়, জেলে ভয়, সংস্কার বন্ধ করা, সংস্কার বন্ধ করা, বিচার বন্ধ করা, এই হামলা করে সংস্কার।
এই ভাই পিছান, মহিলাদের মুখে তোলা।
হামলা করে সংস্কার, হামলা করে বিচার, হামলা করে সংস্কার।